হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই যে আমাদের বিজয়, সে বিজয়কে তারা পরিপূর্ণ মনে করে না। অতএব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের বিজয় দিবসের প্রতি যদি ভারতের দায় থেকে থাকে, সম্মান থেকে থাকে, অবিলম্বে ভারত গণহত্যাকারী, যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারের কাছে সুপর্দ করবে। বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা একাত্তরের শহীদদের আমরা স্মরণ করছি, চব্বিশ সালের শহীদদের আমরা স্মরণ করছি। একই সাথে চব্বিশ সালের আন্দোলনে যারা আহত হয়েছেন, অনেকে এখন পর্যন্ত হসপিটালগুলোতে কাতরাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করতে চাই, প্রার্থনা করতে চাই। আমাদের শহীদদের জন্য আমরা দোয়া করতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন অটুট থাকে সে কারণে আমরা দোয়ায় অংশ নিতে চাই। আমরা এখন দোয়ার পর্বে যাব। আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে, মুসলিম ধর্মাবলম্বী আছেন তারা এখনকার দোয়ায় শরীক হবেন, যারা ভিন্ন ধর্মাবলম্বী আছেন অনুরোধ থাকবে আপনারা স্ব স্ব ধর্মের রীতি অনুযায়ী শহীদদের জন্য, আহতদের জন্য প্রার্থনা করবেন। লাখ লাখ মানুষের শাহাদাতের ভিতর দিয়ে এই ভূখণ্ডের মানুষ এক স্বাধীন ভূমি পেয়েছিল। সেই দিনে দাঁড়িয়ে তোমার দরবারে আমরা প্রার্থনা করছি মাবুদ, যে বিজয় তুমি আমাদেরকে দান করেছো, কিয়ামত পর্যন্ত সে বিজয়কে তুমি বুলন্দ রেখো মাবুদ। পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে এই বাংলাদেশের মাটি, বাংলাদেশ বিজয় অর্জন করেছিল, স্বাধীন হয়েছিল। সেই দিন আমরা পেয়েছি। আজ এমন একটা বছরে আমরা দাঁড়িয়ে আছি যে সময়টাতে বাংলাদেশের মানুষ নতুন করে তার উপরে দীর্ঘ সময় ধরে চেপে বসা ফেসিবাদ, জুলুমতন্ত্র থেকে মুক্তি হয়েছে। আমরা আজকের এই আয়োজনে চব্বিশ এবং একাত্তর সালের সকল শহীদ এবং গাজী যারা আছেন, আন্দোলনে অংশগ্রহণকারী আছেন, মুক্তিযোদ্ধা আছেন, তাদের সকলকে আমরা স্মরণ করছি। আমরা আমাদের মোমবাতির সাহায্যে একাত্তর সাল, চব্বিশ সালের প্রতিকৃতি আমরা ফুটিয়ে তুলেছি লেখার মধ্য দিয়ে। একই সাথে আমরা আমরা তোমাদের ভুলবো না এই লেখাটিও ফুটিয়ে তুলেছি। আমাদের আজকের আয়োজনে আমরা মনে করি আমাদের জাতির যারা বীর যোদ্ধা আছেন, একাত্তরের হোক চব্বিশের হোক, তারা আমাদের কাছে চিরভাস্বর। আমরা আমাদের এই শহীদ যারা আছেন, যারা আহত আছেন এখন পর্যন্ত চব্বিশের আন্দোলনে, তাদের সকলের জন্য আমরা আজকে দোয়ার আয়োজনও করেছি। আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য প্রতি বছর ষোলোই ডিসেম্বর যখন আসে তখন আমরা যেভাবে বিজয় উদযাপন করি, চব্বিশ সালের বিজয় উদযাপন তার থেকে আরো মহিমান্বিত, কারণ আমরা চব্বিশ সালে এই বাংলাদেশকে ফেসিবাদের কবল থেকে মুক্ত করতে পেরেছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।